আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আজকে সুন্দর একটি জিনিস আমি প্রদর্শন করব। যেমন সিলিং করার জন্য স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করা যায়। অনেক কারিগর আমাকে কমেন্ট করে, যারা নাকি স্যান্ডউইচ প্যানেলের কাজ করে তারা আমাকে কমেন্ট করে যে আসলে ভাইজান স্যান্ডউইচ প্যানেল কিভাবে সেটিং করা হয়। তো আসলে আমি বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো স্যান্ডউইচ প্যানেল কিভাবে সেটিং করা হয়। তাই আমি প্রথমে স্যান্ডউইচ প্যানেল সেটিং আমরা কিছু করেছি, এখন আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, উপরে আমরা স্যান্ডউইচ প্যানেল সেটিং করেছি। এই মাথা থেকে আমি যদি ওই মাথা দেখাই এগুলো কীভাবে সেটিং করা হয়েছে, এগুলো সম্পূর্ণ আমরা অ্যাঙ্গেল দিয়ে সেটিং করেছি স্যান্ডউইচ প্যানেলগুলো। তো দর্শক বন্ধুরা, স্যান্ডউইচ প্যানেল কি, এই সমাধান সব কিছু আজকে। তো ক্যামেরাতে আমি দেখাচ্ছি স্যান্ডউইচ প্যানেল কি। এটা হচ্ছে স্যান্ডউইচ প্যানেল, এটা হচ্ছে আপনার উপরে লেয়ার বিশিষ্ট স্যান্ডউইচ প্যানেল। এটা হচ্ছে আপনার উপরে লেয়ার বিশিষ্ট, এটা হচ্ছে আপনার জাপানি শিট দিয়ে তৈরি করা হয়। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, এই ঘোরা একটু, এটা হচ্ছে আপনার সেকেন্ড লেয়ার, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার, এটা হচ্ছে ফার্স্ট লেয়ার। আর এটার ভিতরে আপনার যে কি ব্যবহার করা হয়, এটা হচ্ছে ভিতরে ব্যবহার করা আছে আপনার 2 ইঞ্চি ককশেট। এটা আপনার প্রচণ্ড তাপমাত্রা, যারা নাকি আপনারা উপরে এই যারা নাকি চারপাশে বিল্ডিং তৈরি করে উপরে ছাদ দেওয়ার ব্যবস্থা থাকে না এবং পড়ে যাওয়ার এবং ভেঙে যাওয়ার আতঙ্ক থাকে, তারা আপনারা স্যান্ডউইচ প্যানেল দিয়ে এরকম সিলিং করতে পারেন। ছাদের চেয়েও সাশ্রয় এবং সুন্দর। যেমন আপনার ছাদ করলে একতলার উপরে গরম হলেও জিনিসটা ঠান্ডা হতে খুব সময় লেগে যায়, কিন্তু স্যান্ডউইচ প্যানেল দিয়ে যদি আপনারা এই ছাদগুলো স্যান্ডউইচ প্যানেল দিয়ে যদি আপনারা সিলিংগুলো তৈরি করেন, তাহলে আসলে কিন্তু যে তাপমাত্রাটা আপনার 100% কি আপনার 98% তাপমাত্রা কম লাগবে। তো স্যান্ডউইচ প্যানেল কি আমি আপনাদের সামনে থেকে দেখাই। এটা হচ্ছে আপনার ভিতরে কক্সের 2 ইঞ্চি এবং বাইরে হচ্ছে জাপানি লেয়ারের এই প্লেন শিট। এটা আপনার মোটা হচ্ছে আপনার 22 গেজ, খুব উন্নত মানের জিনিসগুলো করেছে। তো দর্শক বন্ধুরা, এবার কীভাবে ফিটিং করতে হয় অনেকে জানে না যে কীভাবে স্যান্ডউইচ প্যানেল সেটিং করতে হয়। তো এখন আমি যে দুইটা, এটার মুখ আগে দেখাচ্ছি, সামনে থেকে যদি দেখাই, এটা হচ্ছে আপনার ভিতরে 2 ইঞ্চি কিংবা ধরেন 1 ইঞ্চি 6 সুতা এরকম গ্যাপ থাকে। এটা হচ্ছে বড় গ্যাপ আর এটা হচ্ছে ছোট গ্যাপ। এটা সাইড লেয়ারটা দেখাই, এদিকটাতে আপনার একটু কম থাকবে, যদি ওটা হচ্ছে আপনার 1 ইঞ্চি 6 সুতা থাকে, এটা ধরবেন আপনার 1.5 ইঞ্চি, এটা একটু কম থাকবে। আর এটা আপনার একটু বেশি থাকবে। বেশি থাকার কারণ হচ্ছে এই মাথাটা যে এটার ভিতরে ঢুকে যাবে। তো এখন আমি একটু হালকাভাবে দেখাই, কারণ আমি পুরোপুরিভাবে এটা সেটিং করতে হবে উপরে, যে আমি আর কি যেভাবে সহজে আমি এটা দেখাচ্ছি, এটা এইভাবে এটার ভিতরে ঢুকে যাবে, এই গ্যাপটাতে এটা ঢুকে যাবে। যারা নাকি মিস্ত্রি ভাইদের আছে তাদের জন্য আমি জানাচ্ছি, অনেকে ভাই জিজ্ঞেস করে কীভাবে সেটিং করতে হয়, এটা এটার ভিতরে ঢুকে যাবে। আচ্ছা, একটু সাইড করে রাখি আমরা। এবার ওই জিনিসটা আমি নেই রিমুভ। আপনাদেরকে এটা কিভাবে সেটিং করতে হয়, অনেক সময় এই গ্যাপগুলো কিন্তু আপনার কম বেশি থাকে। যেমন এটা আপনার ধরেন 1 ইঞ্চি 6 সুতা, এটা যখন নাকি মেশিনে আপনার হাইড্রোলিকে চাপ দেয় তখন এটা কিন্তু আপনার দেখা গেছে 1 সুতা 2 সুতা কমেও যেতে পারে, এটা কিন্তু বিষয় না। এবং এই জিনিসটাই, এটাও যেটা ছোট গ্যাপ, এটাও মাঝে মাঝে আপনার হাইড্রোলিকে বেড়ে যেতে পারে। তাই এটা যদি কমে যায়, এটা যদি বেড়ে যায়, তাহলে চিকেনটা এটার ভিতরে কিন্তু ঢুকবে না। তো এখানে আমরা কি করব, এই যেই বড় গ্যাপটা আছে এটা আমরা ধরেন প্লাস নিব, প্লাস নিয়ে একটা ভালো কাপড় নিতে হবে, যেমন শক্ত করে এটা এরকম করে, এটা এরকম করে চাপ দিতে হবে, কারণ এটা আপনার ছড়াতে হবে। ছড়ালে কী হবে, চিকনটা এটার ভিতরে ঢুকে যাবে। আর বিশেষ কথা, চাপ দেওয়ার সময় এই জিনিসটা দেখবেন যে এটার ভিতরে যে দাগ স্পট না পড়ে যায়, স্পট পড়লে কিন্তু জিনিসটা নিচে থেকে খারাপ দেখা যাবে। তো এটা আমরা এভাবে চাপ দিয়ে খুলে মাথাটাকে ছড়িয়ে, এটা হচ্ছে মোটা সাইড, ছড়িয়ে এই যে চিকন সাইড আছে এটার আপনার মাথাটা একটু চ্যাপটা করে, এটা একটু ওই প্লাস না, এই কাপড় না দিলেও চলবে, কারণ এটা ভিতরে ঢুকে যাবে। তো এটা আপনার এরকম করে এরকম করে এটা কি করে দিবেন, তো এটা করে দিলে কি হচ্ছে, সহজভাবে ঢুকে যাবে। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভালোভাবে সুন্দরভাবে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন স্যান্ডউইচ প্যানেল কীভাবে সেটিং করতে হয়। অনেক মিস্ত্রিরা এবং অনেক লোকেরাই জানে না যে স্যান্ডউইচ প্যানেল কী। আসলে গরমের খুব তাপমাত্রার জন্য স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করা হয়। আসলে দর্শক বন্ধুরা, আমরা নারায়ণগঞ্জ ছেড়ে চলে আসছি কুষ্টিয়া খোকসা কমলাপুর জামে মসজিদে। জামে মসজিদ বলতে এটি খুব পুরাতন, এটা হচ্ছে 100 বছরের পুরাতন জামে মসজিদ। এটার উপরে আপনার মানে যে ছাদ আছে এটা বেশি একটা হেভি করে তুলেনি আগের দিনের যে মানুষ ছিল। এখন এটার উপরে আপনার এই চারপাশে দেওয়াল দিয়েছে, সুন্দর সিস্টেম ডিজাইন করেছে, কিন্তু এখন উপরে ছাদ দিতে পারছে না, একটু আতঙ্ক যেমন ভয়। তাই আমরা উপরে টালিটিন এবং অ্যাঙ্গেল দিয়ে আমরা এটাকে আপনার সেট করেছি। এবং আপনার এটা নিচে গরমের জন্য এখন চিন্তা করছে গরম, কারণ দোতলার উপরে গরম লাগতেই পারে স্বাভাবিক, এই জন্য আমরা স্যান্ডউইচ প্যানেল শিট দিয়ে আমরা এটা ব্যবহার করেছি। তো দর্শক বন্ধুরা, এই স্যান্ডউইচ প্যানেল শিটগুলো কিন্তু প্রতি স্কোয়ার ফিট পড়ে মাত্র 160 টাকা করে। তো আপনি যদি দোকানদারের কাছে কিছু কমাতে পারেন কোন সমস্যা নেই, মসজিদের জন্য আমরা 150 টাকা স্কোয়ার ফিট নিয়ে এসেছি। এ হচ্ছে স্যান্ডউইচ প্যানেল। তো দর্শক বন্ধুরা, যারা স্যান্ডউইচ প্যানেলের সিলিং করতে চান এবং টালি টিন অ্যাঙ্গেল দিয়ে ঘর তৈরি করতে চান, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সুমন ভাই, আমি একটু বারান্দাটা দেখাই, রেডি? তো দর্শক বন্ধুরা, আমি বারান্দায় চলে আসছি। বারান্দার চারপাশটা একটু দেখাই সুমন ভাই, আসলে দৃশ্যটা কেমন। এগুলো হচ্ছে কলাম, আপনার উপরে আজকে ছাদ দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, ওয়েট হয়ে যাবে, পুরাতন বিল্ডিং, এই জন্য আমরা এটাকে উপরে স্যান্ডউইচ প্যানেল দিয়ে সিলিং করেছি এবং উপরে আপনার টালিটিন দিয়ে শীট ব্যবহার করেছি। তো এটার বারান্দায় ব্যবহার করেছি আমরা লেয়ার বাবল, মানে ডাবল বাবলের ইনসুলেশন পেপার, এবং উপরে অ্যাঙ্গেল দিয়ে আপনার বারান্দা সেটিং করেছি। বারান্দা সেটিং করেছি আপনার প্রোফাইল শিট আবুল খায়ারের 50 mm। টিনের কালারটা একটু দেখায় সুমন ভাই, এখানে টিনের কালারটা, এখানে আপনার আবুল খায়ারের সামনে থেকে আবুল খায়ারের প্রোফাইল শিট আছে। এটা কিন্তু খুব ভালো মানের একটা টিন, এটা হচ্ছে 50 mm। ঘুরাই টিনটা একটু, তো সামনে থেকে যদি দেখাই, নিচে থেকে, এটা হচ্ছে আপনার আবুল খায়ার স্টিল, তাও ব্র্যান্ড। এটা থিকনেস হচ্ছে 0.5, মানে অনেকে বলে 50 mm, 50 ml বললে হবে না, এটা হচ্ছে 50 mm একে, মানে আবুল খায়ার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুব ভালো মানের টিন, 50 mm। এটা আপনার 50 থেকে 55 কিংবা 60 টাকার ভিতরে স্কোয়ার ফুট নিতে পারবেন। এবং আমরা উপরে যেই টালি টিনগুলো ব্যবহার করেছি, এর ভিতরে টালি টিন আছে আপনার, এই যে কালারটা টালি টিনেও কিন্তু আপনার আবুল খায়ারের, এটা হচ্ছে টালি টিন, এটা ব্যবহার করেছি আপনার উপরে। তো দর্শক বন্ধুরা, যারা আপনারা এই ভিডিও দেখছেন তারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনি জানতে পারবেন কীভাবে স্যান্ডউইচ প্যানেল শিট দিয়ে আমরা সিলিং করছি। বাংলাদেশের যে কোনো জেলায় যে আমরা কাজ করি, শুধু টিন, অ্যাঙ্গেল এবং সিলিং এগুলো না, আমরা দরজা, জানালা, গ্রিল ইত্যাদি এবং সব কিছুই আমরা দোকান থেকে বানিয়ে লাগিয়ে দিতে পারি। এবং বারান্দায় কিছু ডিজাইন আছে, লেজার কাটিং শিট ইনশাআল্লাহ আমরা তৈরি করব। এবং এখানে যে গ্রিলের গ্যাপগুলো দেখেছেন, এগুলো আমরা বানিয়েছি, নিচে স্টক করা রয়েছে। তো দর্শক বন্ধুরা, যারা আপনার ভিডিওটি কষ্ট করে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।